এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 24 ঘন্টা ত্রিপুরা স্ট্রাইক। আগামী 23শে অক্টোবর তিপ্রা মথার পক্ষ থেকে ত্রিপুরা স্ট্রাইক বন্ধের ডাক দিল। 13ই অক্টোবরের পরিবর্তে 23শে অক্টোবর ত্রিপুরা স্ট্রাইক। বিধায়ক রঞ্জিত দেববর্মা, তিপ্রা মথার গুরুত্বপূর্ণ প্রতিনিধি, কি বললেন এই স্ট্রাইক নিয়ে, শুনুন বিশেষ বক্তব্য।
প্রেস মিট করতে যাচ্ছি খুব জরুরি ভিত্তিতে। আপনারা সবাই জানেন, আগামী 13ই অক্টোবর 2025 আমরা সিভিল সোসাইটি থেকে 13 ঘন্টার বন্ধ আহ্বান করেছি 7 দফার দাবিতে। কিন্তু বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের সঙ্গে কথা বলে, সিভিল সোসাইটির লোকেদের সঙ্গে কথা বলে এবং অন্যান্য সমাজের বিভিন্ন যারা আমাদের বুদ্ধিজীবী মহল, তাদের সঙ্গে কথা বলে আমরা তাদের অনুরোধটা আমরা রাখতে হয়েছে যে যাতে দেওয়ালির আগে অথবা কালী পূজার আগে ওনারা একটা অনুরোধ করেছেন আমাদেরকে, যাতে আপনারা বন্ধটা আহ্বান না করেন, আমাদেরকে যাহা থেকে আসা যাওয়া বা পূজা পার্বণের এই সিজনে যারা আপনারা বন্ধ না করেন, তাদের তরফ থেকে আমাদের প্রতি একটা অনুরোধ রয়েছে যে আপনারা পূজার পরে ইয়ে করবেন। তাই আমরা সিভিল সোসাইটির বিভিন্ন অংশের সঙ্গে আলোচনা করে আজ আমরা সিদ্ধান্ত নিয়েছি, 13 তারিখ বন্ধটা আগামী 23 তারিখ অক্টোবর 2025 12 ঘন্টা থেকে সেটা 24 ঘন্টা করা হয়েছে। ওই দিন ভোর করে আজ আমরা সিদ্ধান্ত নিয়েছি, 13 তারিখ বন্ধটা আগামী 23 তারিখ অক্টোবর 2025 12 ঘন্টা থেকে সেটা 24 ঘন্টা করা হয়েছে। ওই দিন ভোর 6টা থেকে পরের দিন ভোর 6টা পর্যন্ত বন্ধ চলবে। এর ভিতরে আমাদের যা যা যেটা ফায়ার সার্ভিস বা আপনার অ্যাম্বুলেন্স, এই সমস্ত ইয়ে করা আছে। এখানে আমরা কেন বন্ধ রেখেছি তার একটা ইয়ে আমরা এখানে বিস্তারিত ব্যাখ্যা আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরেছি। এবং এখানে কি কি কারণে দাবিগুলি আরেকটা আমরা এখানে যুক্ত করছি, সেটা হচ্ছে কি, এটিটি এনএলএফটির সঙ্গে যে ত্রিপাক্ষিক অ্যাকর্ড যে হলো 4 সেপ্টেম্বর 2024, সেটাকে আমরা যুক্ত করেছি। কারণ এই সিভিল সোসাইটিতে আন্দোলনের সঙ্গে তারা যুক্ত হতে চায়, সেই জন্য তাদেরকেও আমরা যুক্ত করলাম। তাদের দাবিটা আমরা এখানে আমাদের এই আগের যে দাবিগুলির সঙ্গে যুক্ত করে দিয়েছি। সুতরাং আমরা সবার কাছে অনুরোধ করব যে আগামী 13ই অক্টোবর পরিবর্তে 23শে অক্টোবর সারা ত্রিপুরায় 24 ঘন্টার বন্ধ হবে। এবং আমরা যে দাবিগুলি আমরা এখানে 8 দফা দাবি দিয়েছি, তাদের ভিতরে রয়েছে আমরা যে সারা ত্রিপুরা ইলিগাল মাইগ্রেন্ট যে বিরুদ্ধে যে অপারেশন হওয়ার কথা, অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেশন হওয়ার কথা, সেটা এখন করা হয়নি, ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়নি, স্পেশাল টাস্ক ফোর্স একটা ডিস্ট্রিক্ট লেভেলে ওই করা হয়নি, এবং inner line permit যেটা 1993 সালে এটিটিএফ এর সঙ্গে চুক্তি হয়েছিল, সেটা এখন কার্যকরী হয়নি। তারপরে ট্রাইপার্টাইট অ্যাকর্ড, তিপ্রাসা অ্যাকর্ড বা এই অ্যাকর্ডটাও কার্যকরী হয়নি। তারপরে রোমান স্ক্রিপ্টটা ককবরক ল্যাঙ্গুয়েজের জন্য এটা সরকারি ঘোষণা করা এবং শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যেগুলি ফেক সার্টিফিকেট যে নিয়ে যারা চাকরি করছেন বা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন, সেটা বাতিল করা। এবং 8 নম্বর হচ্ছে ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট যে এনটিএফ এবং এনএলএফটির সঙ্গে 4 সেপ্টেম্বর, এই দাবিকে নিয়ে আমরা বন্ধ করতে যাচ্ছি। আমরা পিকেটিং আগরতলা সহ সারা ত্রিপুরায় আমরা বসবো এবং ইতিমধ্যে আমাদের ইয়ে ছিল ওই যে 13 তারিখের জন্য আমরা প্রিপারেশন নিয়ে নিচ্ছি এবং আমরা বিভিন্ন রাজনৈতিক দলকেও অনুরোধ করব যাতে আমাদের এই যে সাংবিধানিক যে অধিকার, যে দাবি নিয়ে আমরা আন্দোলন করছি সিভিল সোসাইটি থেকে, তারা যেন এটা নিয়ে তাদের সামিল হয়, তারা যেন এটাকে তাদের সলিডারিটি জানায়, সেটা।